গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আর আজকে হচ্ছে শ্রাবণের তৃতীয় সোমবার, 3 নম্বর সোমবার। আর যথারীতি কালকেও বলেছিলাম যে আজকে পুজো মানে সোমবারটা আর কি আমি করব, লাস্টেরটা যদি হয় লাস্টেরটাও করব, দেখা যাক সেটা। তো আজকে এখন এই সবে স্নান টান করে আসলাম, এখন ঘড়িতে বাজে হচ্ছে 8:45 হয়ে গেছে। হ্যাঁ, এই স্নান টান করলাম ভালো করে করে একেবারে অফিস যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছি, শুধু একটু সাজুগুজুটা বাকি আছে, জামা টামা পরে নিয়েছি। আর ওইদিকে হচ্ছে মা সব জোগাড় করে দিয়েছে। আর কালকে দুপুর থেকে যে মাথার এইটুকুনি জায়গাটা যন্ত্রণা করছে, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। সকালবেলা এখন একটা খালি পেটে একটা মাথা যন্ত্রণার ওষুধ খেলাম, কেন অফিস তো যেতেই হবে, অফিস তো আর অ্যাবসেন্ট করা যাবে না, তো সেই জন্য আগেই একটা খালি পেটেই একটা ওষুধ খেয়ে নিলাম, যদি না পারি, যদি না হয়। তো যাক সেসব কথা, এখন মা পুরো রেডি করে দিয়েছে, দেখাচ্ছি। এই দেখুন মা এখানে কিন্তু পুরো একদম রেডি করে দিয়েছে। হ্যাঁ, শুধু জলটা ঢালবো। আর এখানে কিন্তু ননিরাও ঘুম থেকে উঠে পড়েছে। এই যে ননি কি সুন্দর পরপর উঠে সব ওখানে বসে রয়েছে। আর এই যে, তো চলুন জলটা ঢেলে নিই। হ্যাঁ, কেন আবার আমাকে আবার টাইমের মধ্যে বেরিয়ে যেতে হবে, হ্যাঁ বেশি দেরি করা যাবে না, তো এই চটপট করে দিতে হবে। আর আরেকটু একটু লেট হলো কেন, কেননা আমি একটুখানি শুয়ে পড়েছিলাম, কেন মাথা যন্ত্রণার ওষুধটা খেয়ে একটু মাথায় মলমটা লাগিয়ে অমৃতাঞ্জন লাগিয়ে একটু শুয়ে পড়েছিলাম, তাহলে না একটু তাড়াতাড়ি কমে, না হলে না চোখটাকে যদি একটু বন্ধ না রাখা যায় না, মাথা যন্ত্রণা আমি দেখেছি লক্ষ্য করে কমতে চায় না চট করে। তো যাক, আর বক বক করবো না। আর এইদিকে মামুনিদি ফুল আর দুধ এনে দিয়েছে, এবার চটপট করে পুজোটা করে ফেলি।
তো বন্ধুরা, এই যে আমার পুজো দেওয়া কিন্তু একদম হয়ে গেছে। এবারে আমি প্রসাদটা নামিয়ে ফেলবো। আর ঘড়িতে বাজে হচ্ছে ওই যে 9:05 হয়ে গেছে। এবারে আমি প্রসাদটা নামিয়ে ফেলবো। আর আমি একটুখানি মুখে যা ক্রিম ট্রিম মাখার মেখে নেবো। হ্যাঁ, তো চলুন আর বেশি লেট করা যাবে না, অনেকটাই লেট হয়ে যাচ্ছে।
প্রসাদটা নামিয়ে ফেলি। হ্যাঁ, এটা জ্বলুক বাতিটা, ঘিয়ের বাতি। এই প্রসাদটা নামিয়ে দিলাম। এ ফলটা থাক। হ্যাঁ মা।
তো তোমরা আজকে কারা কারা উপোস করছো আমাকে একটু কমেন্ট করে জানিও তো। হ্যাঁ, আজকে অনেকেই করবে। কেন আজকের দিনটা ভালো, তৃতীয় সোমবার বলছে তো করতে, সবাই বলে সেটাই শুনি আর ভাবি করি, তাই না? তো চলুন, আর এই যে অফিসের টিফিনে কিনে যাচ্ছি বলুন তো, এই যে সাবু মাখা, এই যে সাবুটা মাখা না, সাবুটা এখন এরমভাবে গুঁড়ো দুধ দিয়ে বাতাসা দিয়ে নিয়ে যাব। আর সাথে নেবো একটা এই যে প্রসাদটা নাশপাতি আর কলা, এই যে কলাটা মা ছাড়িয়ে দিচ্ছে। আর গিয়ে টিফিনে খাবো হচ্ছে গোটা মুগ সিদ্ধ।
কেন আমি দুবার না মিষ্টি জিনিসটা খেতে পারি না, আমার গাটা গুলিয়ে দেয়। হ্যাঁ, আর এমনি তো শরীরটা ঠিক ভালো নেই, তো ওই জন্য দুবার মিষ্টি সাবুটা নিলাম না, একটু গোটা মুগ সিদ্ধ ওটাই নিয়ে যাচ্ছি। তো আর বকবক করবো না, হ্যাঁ অনেক দেরি হয়ে যাবে।
দেখো বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের সোমবার, আজকে হচ্ছে তৃতীয় সোমবার। আমি ভূতনাথ নাথের ভোলে বাবাকে পুজো দিচ্ছি। আমার শিবলিঙ্গর মধ্যে জল ঢালা হয়েছে, পরে দেখাবো। ওম সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
আর সোমবারের পুজো দেওয়া আমার হয়ে গেল। সব ঠাকুরকেই আজকে ফুল বেলপাতা দিয়েছি আর ভোগে দিয়েছি সাবু মাখা। সবাইকে একই ভোগ দিয়েছি। এদিকে লোকনাথ বাবাকেও বেলপাতা দিয়ে পুজো দিয়েছি। এদিকে বলরাম, জগন্নাথ, সুভদ্রাকেও ফুল তুলসী দিয়ে চন্দনে ফোঁটা দিয়ে পুজো দিয়েছি। রাধা গোবিন্দকেও তাই রোজকার মতন স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে ফুল তুলসী দিয়ে পুজো দিয়েছি। গোপু বোজো কানাইকেও তাই, আর ভোগে একই ভোগ দিয়েছি। আর কানাই বোজোদের দিয়েছি একটা করে খেজুর। এদিকেও ভোলে বাবাকেও ভোগ দিয়েছি সাবু মাখা। আর এইদিকে হচ্ছে আমার ননী সোনা, তোমাদের সকলের ননী সোনা। ননী সোনা রোজকার মতন স্নান করে ধোয়া জামা পরে ফুল তুলসী দিয়েছি, চন্দনের ফোঁটা দিয়েছি, একই ভোগ দিয়েছি। তোমরা ননী সোনাকে ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও সাথে থেকো, পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, হরে কৃষ্ণ।
বন্ধুরা, অফিস থেকে এসে দেখুন একদম ফ্রেশ হয়ে গেছি, একদম ড্রেসও পরে নিয়েছি। আর আজকে তো উপোস করেইছি, আর দুপুরবেলা সাবুটা খাবার পর থেকে পেটটা পুরো ভার হয়ে রয়েছে। অনেকটা সাবু ফুলে গিয়ে যেন মা অনেকটা হয়ে গেছে, অনেকটা।
দরজা বন্ধ,
আর এই যে আমার ঘন্টু বাবা বসে বসে এখন টিভি দেখছে।
দরজা খুললো তো, এসি চালাচ্ছিস বলে দরজা খুললো।
হ্যাঁ হ্যাঁ, দরজাটা একটু পরে বন্ধ করছি, ওই যে প্যাম্পাসটা আনবো তাই।
ও
তো এসিটা চালালাম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আর ওই যে ঘন্টু বাবা ওখানটাতে বসে রয়েছে, ঘন্টুর কিন্তু আজকে স্কুল ছিল না। বাবা আজকে স্কুল যাওনি? আর এই যে ঘন্টু পিছনের দেয়ালটার কি অবস্থা করে দিয়েছে, খুঁটে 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 খুঁটে। দেখতে পাচ্ছেন বন্ধুরা পিছনের দেয়ালটা কি অবস্থা করে দিয়েছে। এই যে ঘন্টু করেছে খুঁটে খুঁটে। কেমন করে করো বাবা? খুঁটে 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 করেছো? আবার বলছে লজ্জা নেই, বলছে না অহংকার, মা বলছে অহংকার নেই, কি সুন্দর বলে দিচ্ছে। আর ওই ঘরে ম্যাম এসছে এখন পড়াচ্ছে, তাই বেশি বকবক এখন করতে পারবো না। আবার ম্যাম চলে গেলে আবার একটুখানি বকবক করবো।
এই দেখুন বন্ধুরা, ওর মা ভিডিও করছে, ওই যে ওর মা ভিডিও করছে, ওকে আমি আটকে রাখতে পারছি না, আমাকে ফেলে দিচ্ছে। আমি একটু মোবাইল দেখতে বসেছিলাম, মোবাইল ছুঁড়ে ছাড়ে ফেলে দিচ্ছে। এই দেখুন না কি করছে, কি করা যায় বলুন তো, আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে ছেলেকে রাখতে পারছি না, হ্যাঁ বাঁধবো দড়ি দিয়ে, ও আবার বলছে না, কি করা যায়। খুব দুষ্টুমি করছে, খুব দুষ্টুমি করছে।
বন্ধুরা একটু শুধু ভিডিও করতে বসেছি আর তার উপরে ঘন্টু বাবার অত্যাচারটা একটু দেখুন। এই দেখুন আমার এই ট্রাইপডটার পুরো একদম অবস্থা খারাপ করে দিল এই ঘন্টু বাবা। মা কিরকম করছিল,
দুষ্টুমি করছিল, আমি আটকিয়ে রেখেছিলাম, তাও পাচ্ছিলাম না।
আর এইটাকে পুরো নিয়ে এখন ও এটা কি করে বাবা, ভিডিও করবে? কিরকম ভিডিও করবে? কার মতন? মামের মতন? হ্যাঁ মামের মতন। বন্ধুরা এত কষ্ট করে করি, বুঝতে পারছেন, এত কষ্ট করে করি, তার উপরে যদি আপনাদের থেকে একটু ভালোবাসা না পাই তাহলে আর কি বলবো, কিছু বলার নেই। তো বন্ধুরা এই যে রাতে ডিনার নিয়ে বসে পড়েছি। আর আজকে কিন্তু সকালে দুপুরে বেলা খেয়েছিলাম হচ্ছে সাবু, আর রাতে খাচ্ছি হচ্ছে গোলা রুটি, আর এখানে ছোলার ডাল। একেবারে নির্জলা উপোস করতে পারি না, কেন পারি না, পরের দিন খুব কষ্ট হয়। আর পরের দিন যেহেতু আর অফিস টফিস যেতে হয়, তার থেকেও বড় কথা হচ্ছে আমাকে প্রেশারের ওষুধ টষুধ খেতে হয়, তো ওই জন্য একেবারে নির্জলা উপোস করতে পারিও না, মাথা ফাথা ঘুরিয়ে দেবে, রাস্তাঘাটে কোথায় কি অসুবিধা হবে, ওই জন্য ঠাকুরকে ডাকা ঠিক আছে, কিন্তু একদম তো ঠাকুর বলেনি যে পুরো একদম না খেয়ে সেবা দেবে আমার। তো এখন রাত্রিবেলা ডিনারটা করে নিচ্ছি। আর ঘড়িতে বাজে হচ্ছে এখন 9টা বাজতে 5 মিনিট বাকি। অফিস থেকে এসে তো কিছু খাওয়া দাওয়া করিনি, তাই খুব খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম উল্টোপাল্টা না খেয়ে, আর উল্টোপাল্টা তো আজকে কিছু খেতেও পারবো না, তাই এইটাই একেবারে ডিনারটা করে ফেলি। এই বাড়িতে চলে এসেছি, আর এসে হচ্ছে কালকের জন্য সবজিটা কেটে রাখছি, কালকে কি হবে না হবে। কালকে যেহেতু মঙ্গলবার, মাছ টাছ কিছু করবো না। এই যে কতগুলো কাঁকরোল এনেছিলাম কালকে, কাঁকরোলগুলোকে কেটে রাখলাম, আর এখানে পটল কেটে রাখলাম, পটল পোস্ত করব, আর কাঁকরোল ভাজা আর হবে।
ডাল নিরামিষ করবো, কেননা আমিষ করলে না সেই ঝামেলা, আর ওরকম একটা দুটো মাছ রান্না করা যায় না, থাকলে ভালো, আর না থাকলে ওরকম একটা দুটো মাছ কি রান্না করা যায়। তাই এইটাই কেটে রাখছি, কেটে রাখলে আমার একটু সুবিধা হয়। তো এই যে কাটা হয়ে গেল, এবার এটাকে আমি ফ্রিজে রেখে দেবো আবার কালকে। আর পটলটা দিয়ে পোস্ত করবো বলে এরকম লম্বা লম্বা করে কাটলাম, আর এই যে ফ্রিজে রেখে দিই। আজকের মতন কাজ হয়েও গেল, আর আজকের মতন আমার দিনটাও একদম শেষ হলো। এইবার এই মেকআপগুলোকে একটু তুলে নেবো, তুলে বিছনাতে। তো কাল সকালবেলা থেকে আবার বকবক স্টার্ট হবে। তো এই অবধি যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ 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 একটু আমার পাশে থাকুন, আমাকে একটু সাহায্য করুন, আর কিচ্ছু চাই না। তো আজকের মতন টাটা বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।